আপনি এখন যেইভাবে ফেসবুকে আপনার আইডি দিয়ে ব্যবসা করার চেষ্টা করছেন, এখান থেকে বেরোয় আসতে হবে। আপনি যে একটা ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করছেন, সেই জায়গা থেকেও বেরোয় আসতে হবে। আমি কি বুঝতে পারছি? আপনি যদি মনে করেন যে আমি $10 ফেসবুকে ঢালতেছি, তার মানে এখান থেকেও আপনাকে বেরোয় আসতে হবে। তাহলে যাবেন কোথায়? যাবেন হচ্ছে কন্টেন্টের কাছে। কার কাছে? কন্টেন্ট। মনে রাখবেন, যার কন্টেন্ট যত পাওয়ারফুল, সে ব্যবসায়িক দিক থেকে, ব্র্যান্ডিং এর দিক থেকে তত পাওয়ারফুল। আমার কথা কি ক্লিয়ার না ক্লিয়ার না? মানে যে লোকটা কন্টেন্ট যত যার পাওয়ারফুল, তার ব্যবসায়িক দিক থেকে, তার প্রোডাক্টের দিক থেকে, তার ব্যবসার কোয়ালিটির দিক থেকে সে তত পাওয়ারফুল। আমি কি বুঝতে পারছি? তার মানে ব্র্যান্ডিং জিনিসটা ক্লিয়ার আপনাদের? তাহলে এখন থেকে কি করণীয় আপনাদের? কালকে থেকে কি করণীয়? আজকে যাওয়ার পরে যে লাইক কথার কথা, এখন বছরের জুন মাস চলে আসছে, আমরা যদি এই 6 মাসের একটা সাকসেস ধরার চেষ্টা করি যে 6 মাস আমরা একটা প্ল্যান করব, কি প্ল্যান করবেন? কন্টেন্ট ফোকাস দিবেন, আর কি করবেন? মার্কেটিং নিয়ে এখনো বলি নাই, একটু পরে বলছি। আর কি করবেন? জি, ওকে। এই ব্র্যান্ডিং এর আরেকটা দারুণ পাওয়ারফুল একটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডটাকে বলা হয় ইভাঞ্জেলিস্ট। শব্দটা হচ্ছে ইভাঞ্জেলিস্ট। অনেকে অর্থ বুঝবেন না, আমি বুঝিয়ে দিচ্ছি। ইভাঞ্জেলিস্ট জিনিসটা হচ্ছে এরকম, এই যে ধরুন কেউ একজন, আমার একটা প্রতিষ্ঠান আছে ফার্ম গেটে, উইট ইনস্টিটিউট নামে, আমি এখানে মানুষের IT পড়াই। সো আপনাদের এই রোকন ভাই, মইনুল ভাইয়ের কাছে যখনই কেউ জিজ্ঞেস করে যে ভাই আমি গ্রাফিক শিখতে যাই, তো উনি লোকটা কিচ্ছু কথা চিন্তা না করে কি করেন, আমারে বলেন যে ভাই উইটে যান। এই যে লোকটা আমার কাছে যে একটা লোককে রেফার করলেন, এর ওনার কোনো স্বার্থ আছে? আপনার কাছে অনেকে আছে না ক্লায়েন্ট পাঠায়, এমন আছে ওই লোকটা ক্লায়েন্ট আমার প্রোডাক্ট কিনেই নাই, এমন আছে কি আছে না? আমার কি করে নাই, আমার প্রোডাক্ট কিনেই নাই, আমার জানেও না ডিটেলস আমি কি ব্যবসা করি, কোন প্রোডাক্ট বেচি, আছে কিনা এরকম? সো ওই লোকটা যে আপনার সম্পর্কে জানে কিন্তু আপনার প্রোডাক্ট কেনেও না, কিন্তু আপনাকে কি করে রেফার করে, আপনাকে মানুষের কাছে পাঠায়, ওই লোকটা হচ্ছে ইভাঞ্জেলিস্ট। ওই লোকটা কি? ইভাঞ্জেলিস্ট। আপনার ব্যবসার ক্ষেত্রে এই যে যেই পরিমাণ মানুষ ইভাঞ্জেলিস্ট আছে, তাদের একটা লিস্ট বানাবেন, মাঝে মাঝে তাদের সাথে হাই হ্যালো করবেন, কমিউনিকেশন করবেন। তাহলে কি দাঁড়াইলো আপনার কি আসলে রিকারিং সেল আসতেছে। তার মানে ওই লোকটা যদি মাসে আরেকটা করে ক্লায়েন্ট আপনাকে রেফার করে, ধরুন আপনার 1000 লোক ইভাঞ্জেলিস্ট আছে, তাহলে কত মানুষ আপনাকে রেফার করছে? ভাই আপনি বলেন, ফেসবুক ব্যবসা করে কি আপনি 1000 জমাইতে পারেন?
কিন্তু একটা মজার জিনিস হচ্ছে, যে লোকগুলো আপনার কাছে আসতেছে সেই লোকগুলো একটা ট্রাস্ট হয়ে আসতেছে। ফেসবুকে যে লোকটা আপনার কাছে অর্ডার দিয়ে পণ্য কিনতেছে সে কি ট্রাস্ট পায়? সে অনেকবার চিন্তা, ভাই ভালো হবে তো, ভালোটা দিয়েন কিন্তু, প্যাকেজিংটা ভালো করেন কিন্তু, বলে কি বলে না? ভাই খারাপ হলে কি প্রোডাক্ট রিটার্ন নেবেন তো? প্রশ্ন করে কি করে না? কিন্তু যে লোকটা ইভাঞ্জেলিস্টের মাধ্যমে আপনার কাছে আসছে, ওই লোকটা কি আপনাকে কোনো প্রশ্ন করে? বলে না, কোনো প্রশ্ন করে? তার মানে এই লোকগুলোকে বাড়াইতে হবে। এই লোকগুলো বাড়ানোর উপায় কি? ভাইয়া বুঝলেন না, আমি তো শুরুতে সেই জিনিসটা শিখাই আসছি, নেটওয়ার্কিং। সে লোকটা বাড়বে কিসে? নেটওয়ার্কিং। তার মানে মনে রাখবেন যে একজন ভালো নেটওয়ার্কিং যে জিনিসটাকে বলে একজন বিজনেসের ভাষায়, যে ওই লোকটা প্রতিদিন কোনো না কোনো বিজনেস পার্সনের সাথে মিট করবে, তার একটা দিন যাবে না সে কোনো বিজনেস পার্সনের সাথে মিট করে নাই। যেমন আমাদের একটা ভাই আছেন, ওনাকে আমি জিজ্ঞেস করি, ভাই আপনার দিন শুরু হয় কেমন? আমার দিন শুরু হয় নতুন মানুষের সাথে মিট করার মাধ্যমে। এটা ওনার নেশা, এটাই উনি ব্যবসা খোঁজে কিভাবে, প্রতিদিন নতুন মানুষের সাথে মেশে। Is a trainer, so উনি কি করে, ট্রেনিং করানোর জন্য উনি প্রতিদিন কোনো না কোনো কোম্পানিতে যায়, এইচআর এর সাথে পরিচয় হয়, উনি কি সার্ভিস দেয় সেটা জানায়। হয়তো 2 বছর পর একটা কল আসে, ভাই আপনি তো একবার প্রপোজাল দিছিলেন একটা, আসেন আমরা ট্রেনিং করাইতে চাই। আসছে কি আসে নাই ট্রেনিং সেল? বুঝতে পারছেন কি? তার মানে আপনাকে অনেক বেশি জোর দিতে হবে এই 2024 সালে এসে। আপনি মনে রাখবেন, মানে আপনি কত ভালো নেটওয়ার্কিং করতে পারেন এটার উপর ডিপেন্ড করছে আপনি কত ভালো ব্যবসা করবেন। বুঝতে পারছেন কি পারেন নাই? আমি যখন এখানে আসছি অনেকে আমার সাথে হাই হ্যালো করলেন, কথা বললেন। আমি যে 2001 সময় 15-16 সালে এক সময় বিভিন্ন ক্যাম্পাসগুলো থেকে ট্রেনিং সেশন নিয়েছি, একটা কেউ একজন এসে আমাকে বলতেছে, ভাই আপনার একটা ট্রেনিং সেশন ছিলাম, আমি শুনে খুব ভালো লাগছে। বুঝতে পারছেন কথাটা? তার মানে ইনপুটটা কখন দিয়েছিলাম? অনেক আগে। আউটপুটটা কখন পাচ্ছি? এখন। আমি আমার উদাহরণটা কেন দিচ্ছি, যে আপনি জিনিসটা রিয়েলাইজ করেন, ফিল করেন, বোঝেন। তাহলে আপনারা অনেকে শিক্ষকতার সাথে জড়িত আছেন, আপনারা অনেক কাজ করছেন, অনেক কিছুর সাথে আপনারা জড়িত। তাহলে আপনার এই জড়িত থাকার জায়গাটাকে আপনার বাউন্ডারি থেকে বের হইতে হবে। কি করতে হবে? বের হইতে হবে। দেখুন, আমার কাছে মাঝে মাঝে মনে হয়, আমি রোকন ভাইয়ের সাথে, মইনুলের সাথে অনেক আমার আড্ডা হয়, অনেক কথা হয়। কথাতে একটা জিনিস বলি যে বাংলাদেশে এই যে আপনারা যারা ব্যবসায়ী হইতে যাচ্ছেন, এটার চেয়ে বড় আশীর্বাদ এই জাতির জন্য আর কিছু নাই। কি নাই? কেন বলেন তো? চারপাশে যেভাবে চোর চোট্টা, দুর্নীতিবাজ, মানুষের ভেজাল দেওয়া, মানে মানুষকে কীটনাশক দিয়ে খেয়ে মেরে ফেলার মতো অবস্থায় আছে, সেখানে এই জাতির জন্য আপনারা যারা উঠে এসছেন, দায়িত্ব নিচ্ছেন হালালভাবে ব্যবসা করার, এর চেয়ে বড় নিয়ামত এই জাতির জন্য কিছু আছে? তাহলে এই যে আপনারা যে নিয়ামত, এই নিয়ামতটা মানুষের কাছে পৌঁছাইতে হলে কি লাগবে? ব্র্যান্ডিং লাগবে। কি লাগবে? ব্র্যান্ডিং লাগবে। ক্লিয়ার? এবার আসেন মার্কেটিং এর ক্ষেত্রে। মার্কেটিং কি করি আমরা? কতভাবে মার্কেটিং করি? আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করি, আমরা ফেসবুকের মাধ্যমে যাই, আমরা ফোনে অনেক সময় SMS পাঠাই, হোয়াটসঅ্যাপ মার্কেটিং করি, করি কিনা? আমরা অনেক ধরনের মার্কেটিং করি। কিন্তু মার্কেটিং এর কতগুলো চ্যানেল আপনি ব্যবহার করেন খেয়াল করেন তো? আপনি যদি লিস্ট বলেন, আপনি কেউ একজন বলবেন একটু যে আপনার ব্যবসার মার্কেটিং এর জন্য আপনি কতগুলো চ্যানেল ব্যবহার করেন? কি কি ভাইয়া একটু বলেন। YouTube, Twitter, LinkedIn, Facebook. তার মানে উনি যা বলেছে সবগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর পার্ট। কিসের পার্ট? কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছাড়াও ডিজিটাল মার্কেটিং আর আরো 26টা কম্পোনেন্ট আছে। কতগুলো কম্পোনেন্ট আছে? উনি কয়টা ব্যবহার করে? একটা। এটাতে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলে। উনি যতগুলো ব্যবহার করে এটা সবগুলো কি? Social media marketing. তার মানে কম্পোনেন্ট আরো কতগুলো আছে? 26টা। তার মানে উনি বাকিগুলো কিন্তু ব্যবহার করছেন না। তার মানে ব্যবসায়ী হইতে গেলে, মার্কেটিং এ করতে গেলে আপনাকে ওই জিনিসটাও জানতে হবে। মডার্ন মার্কেটিং বলে একটা শব্দ আছে, এটা বোঝেন? ওকে, মার্কেটিং এর ট্রানজেকশন পিরিয়ডটা কি এটা বোঝেন? বুঝিয়ে দিব? ওকে, ধরুন যেই সময়টা থেকে পৃথিবীতে আপনার টেলিভিশন আসে নাই, রেডিও আসে নাই, ওই সময়টার আগে বলা হয় ট্রেডিশনাল মার্কেটিং। কি মার্কেটিং? Traditional marketing. কি করা হইতো আগে? গ্রামগঞ্জে যাত্রা পালার মাধ্যমে, তারপরে হচ্ছে কিসের মাধ্যমে? মাইকিং করে, পোস্টারিং করে, চিকা করে যে মার্কেটিংটা করা হইতো সেটাকে কি বলে? আমার সাথে কথা বলছেন না কিন্তু, কয়েকজন ঘুমাচ্ছেন। কি মার্কেটিং এটা? ট্রেডিশনাল মার্কেটিং। লিখে ফেলতে হবে শব্দটা। এটা কি শব্দ? Traditional marketing. এই ট্রেডিশনাল মার্কেটিং এর পরে এরপরে কি আসলো পৃথিবীতে? রেডিও একটু মডার্ন হওয়া শুরু করলো। এই রেডিও আসলো, টেলিভিশন আসলো, টেলিভিশন সাদা কালো থেকে রঙিন আসলো, আসছে কিনা? পত্রিকা আসলো, পত্রিকা আগেও ছিল, বাট সেই জিনিসগুলো আরো কালার হইলো, প্রিন্টেড হইলো, আধুনিক মানে বিজ্ঞাপন পদ্ধতি আমাদের সামনে আসলো। এটাকে কি বলা হয়? Modern marketing. এটাকে কি বলা হয়? Modern marketing. Modern marketing এর আরো কনসেপ্ট আছে। সো আপনাদের কাছে আপনারা সবাই ফেসবুক নির্ভরই কিন্তু কি করেন, অ্যাক্টিভিটি করেন অলমোস্ট, কিন্তু এটার বাইরেও যে একটা মডার্ন মার্কেটিং আছে এটা কিন্তু আপনারা জানেনই না। সো জানার চেষ্টা করবেন কিভাবে এই জায়গাটাতে আপনার ব্যবসার ফুটপ্রিন্টটা ফেলতে পারেন, এটা চেষ্টা করবেন। আমি কি বুঝতে পারছি আপনাকে? সো ওকে, এরপর আসেন মডার্ন মার্কেটিং এর পর যে সময়টাতে ইন্টারনেট আসলো, ইন্টারনেট আসার পর আমরা কি করেছি? ইন্টারনেট ব্যবহার করেছি।
না, আমরা কিন্তু ডিরেক্ট ইন্টারনেট ব্যবহার করি নাই। তো ইন্টারনেট ব্যবহার করতে কি করেছি? কিছু টুলস ব্যবহার করেছি। কিরকম? আমরা কেউ ফেসবুক ব্যবহার করি, ইউটিউব ব্যবহার করি, এর আগে আমরা জিমেল ব্যবহার করেছি, এর আগে ইয়াহু ব্যবহার করেছি। তার মানে যা ব্যবহার করছি ইন্টারনেট নির্ভর, সেই জিনিসটা কি? সেটা ডিজিটাল মার্কেটিং। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে ইন্টারনেট আসার পরে যে টুলসগুলো ব্যবহার করছি, সেই টুলস নির্ভর যে মার্কেটিংটাকে হয় সেটাকে বলা হয় ডিজিটাল মার্কেটিং। আমি কি বুঝতে পারছি? ওকে, ডিজিটাল মার্কেটিং এর পর যে আগামী যে মার্কেটটা আসতেছে, যে মার্কেটটাতে এআই আছে, ভিআর আসতেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসতেছে, সেই মার্কেটিংটার নাম কি হবে বলেন তো? সেই মার্কেটিংটার নাম হবে স্মার্ট মার্কেটিং। কি মার্কেটিং? Smart marketing. আপনার কি মজা পাচ্ছেন না কঠিন লাগতেছে? কন্টিনিউ করবো? ওকে, তাহলে একটু মারহাবা বলেন। এই যে মাঝে মাঝে বলবেন, এতে না আমার ভিতরে একটা আনন্দ লাগবে। গুড। ওকে, যেটা বলছিলাম সেটা হচ্ছে, তাহলে আমরা মার্কেটিং এর কয়েকটা পার্ট ক্লিয়ার। এবার আসেন আপনাদের প্রোডাক্ট, আপনারা যে ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে গিয়ে আপনারা সবচেয়ে বেশি কাজ করবেন আপনাদের যারা কাস্টমার হয় সেই কাস্টমারদের মধ্য থেকে চেষ্টা করবেন তা রেফারেল কাস্টমার ডেভেলপ করার জন্য। কি করার জন্য? কিরকম? যেই লোকটা আপনার কাছ থেকে পণ্য নিয়েছে তাকে সুন্দর করে বলেন, ভাই আপনার রেফারেন্সে যদি কেউ পণ্য কেনে তাদের জন্য কিন্তু আমার প্রতিষ্ঠান থেকে একটা সম্মানই আছে, আপনি জানাবেন কেউ আপনার পরিবারের কেউ কিনতে চায় কিনা। এইভাবে যদি আপনি 100 লোককে নক করেন, কি আপনি 10টা সেল পাবেন না? সম্ভব কিনা? এটাই হচ্ছে খুব দারুণ করে আপনার জন্য একটা এই আগের দিনের এখনকার এই মডার্ন মার্কেটিংটা করার চেষ্টা করবেন। এবং মার্কেটিংয়ে কি হয়, পণ্যের সেল বাড়ে, গ্রোথ বাড়ে, ব্যবসার পরিধি বাড়ে। আর ব্র্যান্ডিংয়ে ট্রাস্ট ডেভেলপ হয়, মানুষের কাছে আস্থা তৈরি হয়, ওই ব্র্যান্ডের কাছে মানুষ বারবার ফিরে যায়, তাই না? কি বলেন? Okay fine. এই যে মানুষ চোখ বন্ধ করে লাইফ বয় কেনে না কেনে না? চোখ বন্ধ করে মানুষ 7 আপ কেনে না কেনে না? কেনে কিনা? ওকে, তারা এই কেনে মানে কি? তার মানে ও ওই পরিমাণ ট্রাস্ট ডেভেলপ করছে। আমি কি বুঝতে পারছি আপনাকে? আপনি একদম বাজার থেকে একটা চিপসের প্যাকেট ঠাস করে খুলে মুখে দিয়ে ফেলেন কিনা? আপনি একবারও চিন্তা করেন ও জিনিসটা ভালো দিয়েছে না খারাপ দিয়েছে? করেন না। কিন্তু কেন করেন না? ওইটাই ট্রাস্ট, এটাই ব্র্যান্ডিং। বুঝতে পারছি আপনাদেরকে? এবার আসেন ব্যবসার খুব দারুণ একটা, thank you, আমাকে চিরকুট দিয়ে দিয়েছে, দুটো কথা বলে শেষ করে দিব। ওকে, ব্যবসার একটা দারুণ মডেল হচ্ছে, আমরা একসময় যে লিপটন তাজা, মানে সরি এটা হচ্ছে স্পানি চা দেখছিলাম না, একটা বিজ্ঞাপন দিত কিরকম, আগে মানে চা বিক্রি করতে হচ্ছে এক পাশ, মানে এক চেম্বারের চা, মানে দুই পাশ থেকে সে হচ্ছে কি করতো, লিকার ছড়াইতো। এরপরে সে কি আনলো, রাউন্ড ডাবল চেম্বার একটা টি ব্যাগ নিয়ে আসলো। এতে ও মডেলটা কি বলেছিল? এখন লিকার ছড়ায় চারপাশ থেকে, বলে কিনা এই কথাটা মনে আছে আপনাদের? ওকে, তার মানে ব্যবসার এই মার্কেটিং ব্র্যান্ডিং এর এই কাজগুলো আপনাকে চারপাশ থেকে ছড়াইতে হবে। কয় পাশ থেকে? চারপাশ থেকে। এই চারপাশ থেকে ছড়ানোর উপায়টা কি? উপায়টা হচ্ছে আপনাকে একটা নোট ডাউন করতে হবে যে আজকে আমি ব্যবসার জন্য কি করছি, কালকে কি করছি, পরশু কি করছি, এই কাজগুলো করতে হবে। ইভেন এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমি আপনাদের সাথে যাদের ব্যবসায়ীদের সাথে পরিচয় আছে তাদেরকে সবাইকে জিজ্ঞেস করছি যে আপনি 2025 সালের জানুয়ারির 1 তারিখে আপনার ব্যবসাকে কোথায় দেখতে চান, এটা কেউ বলতে পারে নাই। আপনাদের মধ্যে অনেকে আছেন, আমরা কওমি গ্রুপ থেকে একটা ফেসবুক মার্কেটিং এর একটা কোর্সের আয়োজন করেছিল, কয়েকজন ভাই সৌভাগ্যবান হয়ে আমার ক্লাস করছিলেন, তখনও তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা ব্যবসার এতদিন পরে গিয়ে কি যেতে চান, এখন কত প্রোডাক্ট বিক্রি করেন? 1 লাখ। সো আপনি যদি 2025 সালের জানুয়ারির 1 তারিখ আসে, ওই দিন আপনি কি বলতে চান যে আমি 10 লাখ টাকা করে মাসে বিক্রি করতে চাই নাকি 1 কোটি বিক্রি করতে চাই? আপনার গোল কি? সে বলছে আল্লাহ 1 কোটি সম্ভব? তাহলে সমস্যাটা কোথায়? তাহলে সমস্যা হচ্ছে আমরা স্বপ্ন দেখতে জানি না। কি জানি না? স্বপ্ন দেখতে জানি না। ভাই বিশ্বাস করেন, আপনারা যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যেইভাবে কাজ করেন, শুধু বিজনেসের ব্র্যান্ডিংটা বাড়ান, মার্কেটিংটা বাড়ান, প্রসেসটাকে ডেভেলপ করেন আর স্বপ্ন দেখতে শেখেন। 2025 সালে এই ঘরে আপনারা যারা বসে আছেন প্রত্যেকের পক্ষে 1 কোটি টাকার উপরে বিজনেস করা সম্ভব প্রতি মাসে। শুধু দরকার কি? ব্র্যান্ডিং না, একটা আত্মবিশ্বাস, আমি পারবো, আমাকে দিয়ে হবে। সবাই একসাথে বলেন, আমি পারবো, আমাকে দিয়ে হবে। এই আপনারা পারবেন, আপনাকে দিয়ে হবে, এই পারতে গিয়ে আপনারা কিন্তু দেখেন দারুণ একটা ব্যাপার, আপনাদের গ্রুপের যিনি ফাউন্ডার রোকন রায়ন ভাই, মমিনুল ভাই, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনারা ব্যবসা বোঝে। সো ওনাদের কাছ থেকে কিন্তু অবারিত সময় নিতে পারতেছেন আপনারা, পারতেছেন কিনা? তাহলে নিতে পারলে কেন পারতেছেন না আপনি? তাছাড়া আমরা পাশাপাশি আছি, যদি কখনো দরকার মনে করেন আমাদেরকে নক করবেন, আমার অফিসে চলে আসবেন চা খেতে। এইটা ছাড়া অনেক অতিথিরা কথা বলে গেছেন, তাদের সাথে কথা নিবেন যে কত সুন্দর একটা প্যানেল ডিসকাশন হলো, ওইখানে অনেক দারুণ দারুণ মানুষ ছিলেন, তাদের কাছ থেকে নিবেন, নিয়ে স্বপ্ন দেখা শুরু করেন। কে কে স্বপ্ন দেখতে চান যে 2025 সাল থেকে আমাদের বিজনেস গ্রোথ হবে 1000%, এটা কে কে দেখতে চান? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে আশা কবুল করো। সালামু আলাইকুম।